গয়া আ গয়া হালবা বালা আ গয়া আ গয়া আ গয়া এখানে লিও আ গয়া। এই কি করতে আসছিস, কি করতে আসছিস এখানে? হ্যাঁ, কি করতে আসছিস তুই? তোর এখানে কি কাজ রে? হ্যাঁ, লিওকে দেখো, লিও চলে আসছে। ওরে এত দুষ্টু একটা ছেলে, ওর ভাব চক্কর যদি দেখো না, আস্তে আস্তে আসবে। হ্যাঁ, মা যদি বকা দেয়, মা যদি কিছু বলে, খুব আস্তে আস্তে আসবে। বমাস বেটা একটা বমাস। খালি দেখো তোমরা ওর মতলবটা দেখো, দেখো কি করবে। এই দেখো, দেখো, আস্তে আস্তে আসবে, এসে মা কোলের মধ্যে শুয়ে থাকবে। এত আদর দেয়, এত আদর দেয়, এত ভালোবাসা কোথায় যে রাখি আমি। এটা কি? এটা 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 লোম লোম লোম, লোমের গডি, লোমের গডি, সুন্দর লোমের গডি, পঙ্কার লোমের গডি। কি করিস? হ্যাঁ, আমি গেলাম, আমি যাব, আমি যাই, আমি যাই, আমি চলে যাই, আমি না, আমি চলে যাব, আমি চলে যাবো, চলে যাবো, এখন আমি চলে যাব। আমি এখন ওই যে হ্যাঁ জামা কাপড় পরে গেট খুলে, হ্যাঁ আমি না, আমি যাবোই, আমি যাবোই, আমি এখন যাবো, আমি এখন যাবো, চলে যাবো, তারপরে আমি এখন আর আসবো না। তবে তুই থাকিস একা একা, কেমন লাগে দেখিস। থাকবি একা একা থাকবি? হ্যাঁ, তাহলে আমি যাই, হ্যাঁ তাহলে আমি যাই, তুই থাক, তুই এখানে একা একা থাক, আমি তাহলে যাই, আমি যাবো বাবা, হ্যাঁ আমি যাই, হ্যাঁ তুমি থাকো, তুমি শোনো, তুমি চুপ করে বসে থাকবা, একা একা খেয়ে নিবা, একা একা ছান করে নিয়ে নিবা, সব কিছু একা একা করবা কিন্তু, হ্যাঁ সব একা একা লিও করবে, হ্যাঁ। আর তাহলে মা এখন তাহলে চলে যাচ্ছে, যাবে মা? যাই আমি, হ্যাঁ। না এখানে চুপ করে বসলে হবে না, এখানে বসে থেকে কি হবে, বসে চুকাচুকি করলে কিছু হবে না। আমি তাহলে যাই, না আমি তাহলে যাই, হ্যাঁ বন্ধুরা আমি তাহলে কিন্তু যাই, লিও তাহলে থাকুক, হ্যাঁ একা একা থাকুক। দাঁড়াও, হ্যাঁ তুই থাক, না না তুই তুই কি লাফালাফি শুরু করছিস, আমি এখন যাবো, তোর তো তোর অত লাফালাফি করে লাভ নাই তো। হ্যাঁ ও তুই আগে, তুই আগে কোথায় যাচ্ছিস? তোর কোথাও যাওয়ার দরকার নাই, আমি যাবো, আমি আমি এখন চলে যাব, আমি এখন যাই তাহলে, তাহলে আমি যাই, হ্যাঁ তুই তাহলে থাক। আমি না, আমি গেলাম, না না আমি যাই, আমি যাই, আমি যাই, আমি যাই, আমি না, আমি চলেই যাব, আমি চলে যাচ্ছি, তুই আমার কথা শুনিস না, না ও ভো ভো করলে হবে না, না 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 আমি যাই, যাই যাই যাই, আমি চলে যাই, চলে যাই, চলে যাই, গেলাম, গেলাম কিন্তু।
ধাপ্পা। যাইনি যাইনি যাইনি, ওলে আমার ছোটুলে, আমি কি তোমাকে ছেড়ে যেতে পারি? যাবো না যাবো না যাবো না যাবো না যাবো না, ওলে বাবলে ওলে বাবালে ওলে বাবা, আছে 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 আছে। এখানে চলে আসছিস, এখানে এসে উকি মেরে মেরে দেখছে। হ্যাঁ এখানে এসে উকি মেরে দেখা। যা বাবা চলে আসছে, যা ঘরে যা, যা যা বাবার কাছে যা। কয় তুমি ডাক দাও তো, আজ ডাকে যা, দৌড়া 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 দৌড়া, বাবার কাছে থাক, একদম বাবার কাছে। হ্যাঁ আমি তাহলে যাই। ওই যে চললো বাবার কাছে, বাবার কাছেই থাকবি এখন। এখন লিও বাবার কাছে থাকবে, এখন লিও কিন্তু আর মার কাছে আসবে না, বাবা বাড়ি চলে আসছে। এখন বাবা, এখন বাবার সঙ্গে থাকবে লিও, মার সঙ্গে আর থাকবে না। তাহলে আমি যাই, হ্যাঁ তাহলে আমি যাই। তুমি বাবা ওই যে চুক্কা দিচ্ছে, এখন চুক্কা চুক্কির টাইম। লিও এখন চুক্কা চুক্কি খাচ্ছে কিন্তু, হ্যাঁ লিও চুক্কা চুক্কি খাচ্ছে। ওলে বাবা ওলে বাবা, দেখো না চোখগুলো দেখো বাবা, চুক্কা চুক্কি খাওয়ার কত ঢং। হ্যাঁ আমি তাহলে গেলাম, আমি তাহলে গেলাম, হ্যাঁ আমি তাহলে রান্নাঘরে যাই, আমি রান্না করি। লিও এখন চুক্কা চুক্কি খাক। হ্যাঁ গেলাম, আমি গেলাম। লিও যেন রান্নাঘরে না আসে।